নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান পৌরসভার অন্তর্গত ৬ নম্বর ওয়ার্ডে বেশিরভাগ ভোটারের এসআইআর সংক্রান্ত ফর্ম পূরণে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহযোগিতা করা হয়েছে বলে জানালেন রাজ্য আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ সেলিম। তিনি বলেন, ৬ নম্বর ওয়ার্ডে বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা ক্যাম্প করা হয়েছে। তার নিজের উদ্যোগেও সহায়তা ক্যাম্প পরিচালনা করা হয়েছে। সৈয়দ মোহাম্মদ সেলিম জানান, এখানে ওয়ার্ডের বহু মানুষ এসেছেন। এসআইআর সংক্রান্ত ফর্ম পূরণে তাদের প্রত্যেককে প্রতিদিন সহযোগিতা করা হয়েছে। অনেকেই এই ফর্মের বিষয়ে যথাযথ ধারণা না থাকায় সমস্যায় পড়েছেন। সেই সমস্যার সমাধানে ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা তাদের সবরকমভাবে সহযোগিতা করেছেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে সাধারণ মানুষের পাশে থেকে তাদের সর্বতোভাবে সহযোগিতা করার কথা বলেছেন। আমরা সেই কাজ দায়িত্ব সহকারে পালন করেছি। এখানে বেশিরভাগ মানুষেরই এসআইআর সংক্রান্ত ফর্ম ফিল আপের কাজ শেষ হয়ে গেছে। বিএলওরাও বেশিরভাগ জায়গা থেকে এই ফর্ম সংগ্রহ করে নিয়েছেন। রাজ্যে এসআইআর এর সময়সীমা বাড়ানো হয়েছে, তবে তার আগেই এখানে বেশিরভাগ কাজ শেষ হয়ে গেছে বলে উল্লেখ করেন সেলিম সাহেব। পূর্ব বর্ধমান জেলা থানা জংশন স্টেশনে ল্যাডার শিফটিং সংক্রান্ত কাজে ৪ দিন প্রি নন ইন্টারলকিং ও ৩ দিন নন ইন্টারলকিং কাজ শুরু হয়েছে। ৮ই ডিসেম্বর পর্যন্ত এই কাজ চলবে। ফলে এই রুটে ট্রেন চলাচলে প্রভাব পড়েছে বলে রেল সূত্রে জানা গিয়েছে। বাতিল হয়েছে বেশ কিছু ট্রেন। রেল সূত্রে জানা গেছে, ৬ই থেকে ৮ই ডিসেম্বর নন ইন্টারলকিং এর কাজ চলবে। ৬ই ও ৭ই ডিসেম্বর বর্ধমান রামপুরহাট শাখায় MEMU বাতিল থাকবে। ওই দুদিন শিয়ালদহ রামপুরহাট মা তারা express, Howrah Bolpur Santiniketan express, Howrah Rampurhat express, Howrah Suri Hul express বাতিল থাকবে। ৫ই থেকে ৭ই December Sealdah Haldibari Darjeeling mail, Howrah Azimganj Kabiguru express, Sealdah new Alipurduar Padatik express, Sealdah Malda town Gaur express Bandel Katwa Azimganj হয়ে ঘুরপথে চলাচল করবে। একইভাবে ৬ই ও ৭ই December Howrah Azimganj Ganadevata express, Uttarbanga Kanchankanya Saraighat Howrah Jamalpur express, Kulik express, Howrah Joynagar express ঘুরপথে চলাচল করবে। রেল সূত্রে জানা গেছে, ৭ই ডিসেম্বর তেভাগা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পথ পরিবর্তন করে ব্যান্ডেল, কাটোয়া ও আহমেদপুর হয়ে চলাচল করবে। এছাড়া বন্দে ভারত, বেঙ্গালুরু, বিবেক এক্সপ্রেস সহ একাধিক ট্রেনের সময় নিয়ন্ত্রণ করা হচ্ছে, যার জেরে সমস্যায় পড়তে চলেছেন যাত্রীরা। এই 4 দিন কুলিক কলকাতা হলদিবাড়ি কাঞ্চনজঙ্ঘা কর্মভূমি এক্সপ্রেস রুট পরিবর্তন করে ব্যান্ডেল, আজিমগঞ্জ, কাটোয়া, নবদ্বীপ ধাম হয়ে চলাচল করবে। এছাড়া বেশ কয়েকটি দূরপাল্লার ট্রেনের নিয়ন্ত্রণ করা হবে। জামালপুর, রামপুরহাট প্যাসেঞ্জার সাহেবগঞ্জে যাত্রা শেষ করবে। এই কয়দিন তিন পাহাড় মেমু প্যাসেঞ্জার বাতিল থাকছে বলে জানা গেছে। এর ফলে এই 3-4 দিন যাত্রীদের সমস্যায় পড়তে হচ্ছে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই। তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।